নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে সাব ইন্সপেক্টরের স্বপ্ন দেখছো, মনে করছো যে স্যার আমাকে এই ডবল তারা আমার কাঁধে যেন থাকে, বাবা মার অনেকজনের বাবা মার স্বপ্ন এই তারা, তো আমি বারবার করে বলছি সেই তারা স্বপ্ন যদি পূরণ করতে চাও তাহলে আজকে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য সত্যিই খুব গুরুত্বপূর্ণ। কারণ অ্যাজ এ 12 বছরের অভিজ্ঞতা অনুযায়ী এবং প্রচুর জন সাকসেস পাওয়ার পরে তোমাদেরকে আজকে কথাগুলো কিন্তু শেয়ার করব যে কোন কোন ভুলগুলো তুমি করবে না, কোন কোন ভুলগুলোর জন্য তুমি এই তারাটা তোমার জীবন থেকে মিস হয়ে যেতে পারে। তার সাথে পরীক্ষা কোন মাসে হতে পারে তার সম্ভাবনা আজকে বলে দেবো। দেখো, শিক্ষক হিসাবে তোমাদের সম্ভাবনা যেটা বলবো, আশা করি আমাদের অভিজ্ঞতার বেসিসে কথা বলছি, তো তার কাছাকাছি কম বেশি হবে, ঠিক আছে। এবং প্রিলি আর মেনের জন্য মিডিলে কতটা সময়ের গ্যাপ পাবে সেটাও কিন্তু বলে দেবো, এবং এসআই প্রিপারেশন কিভাবে শুরু করবে তার সম্পূর্ণ পূর্ণ প্রস্তুতি কিন্তু বলে দেবো, ঠিক আছে। তো চলো একে একে শুরু করি। সবার আগে তোমাদেরকে বলি যে প্রস্তুতি পর্ব, যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে, যারা ফর্ম ফিল আপ করছো বা হয়তো এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, বারবার করে বলবো ফর্ম ফিল আপ করে নাও। এবং ফর্ম ফিল আপ করে নেওয়ার পরে আজকে তোমরা দেখছো যে তোমাদের কম্পিটিশন লেভেল কিন্তু চরম পরিমাণ হচ্ছে, এবং তোমাদের এইটুকু বলতে পারি এই সাব ইন্সপেক্টরের যে তোমাদের 1100 সামথিং ভ্যাকান্সি বেড়ে 1100 প্লাস হয়েছে না, তো এতে কিন্তু কম্পিটিশন লেভেলটা কিন্তু অনেক। কমসে কম তোমাদের এখন যেহেতু তোমরা দেখেছো এর আগে আন্দোলন করেছিলাম, আন্দোলনের ফলস্বরূপ আজকে 27 থেকে 30 এজ, তো এটা সত্যিই খুব একটা ভালো খবর। কারণ একটা এসআই লেভেলের যে কোনো পরীক্ষার্থীর তারা একটা চান্সে সত্যি এসআই ক্লিয়ার করা খুব চাপ হয়ে যায়। তো 27 থেকে 30 হওয়ার দরুন কিন্তু এখানে কম্পিটিশনের লেভেলটাও কিন্তু বেড়ে যাবে। আগে লাগভাগ ফর্ম ফিল আপ হতো 4 থেকে 5 লাখ, কিন্তু এখন যেহেতু 30 হয়ে গেছে, তো তোমার কিন্তু ম্যাক্সিমাম ছেলেই এখন গ্র্যাজুয়েশন। তাই যারা আজকে প্রথম ভিডিওটা দেখছো তোমাদেরকেও বলছি ভিডিওটা কাটবে না, ভিডিওটা কেটে দেওয়ার জায়গা নয়, এটা শোনার জায়গা, কারণ এগুলো হচ্ছে লুকানো বাস্তব যেগুলো কেউ বলতে চায় না। তো তোমাদের কিন্তু মোটামুটি কম্পিটিশন লেভেল অনুযায়ী কিন্তু 7 থেকে 8 লাখ, 7 থেকে 8 লাখ ফর্ম ফিল আপ কিন্তু হবে, এটা আশা রাখছি। তো বারবার করে তোমাদেরকে একটা কথাই বলছি, নিজের প্রিপারেশন নাও। এবং আজকে এই সমস্ত চাকরিতে যারা কম্পিটিশন করবে তারা কিন্তু ম্যাক্সিমাম জন কিন্তু যেরকম ফ্রেশার্স রয়েছে, তার সঙ্গে কিন্তু WBCS যারা প্রিপারেশন নিচ্ছে তারাও কিন্তু চেষ্টা করবে এই চাকরিটা করা, কারণ এই তারা বহু জনেরই জীবনের স্বপ্ন। এর আগেও তোমাদের চিরঞ্জিত স্যার 67 জন 67 জনের স্বপ্ন পূরণ করতে পেরেছি, এবং তার সাথে কেপিএসআই এর 55 জনের স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো এবছর আমার পুরো TARGET 150 প্লাস, কারণ আমাদের আগে 67 ছিল, আমার টার্গেট এবছর প্রায় যাতে ডবল সিলেকশন করাতে পারি। তো সেই জন্য কিন্তু ছাত্রছাত্রীর দিকে অলরেডি তোমরা জানো যে আমাদের ত্রিশূল ব্যাচ এবং মেয়েদের জন্য স্পেশাল ব্যাচ তেজস্বিনী কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। আজকে ওই ব্যাচের আমি রুটিনটা তোমাদেরকে দেখাবো, তারপরে তোমরা বিবেচনা করবে যে সত্যি সত্যি কি পড়া মানে কি বলবো, পশ্চিমবঙ্গের এটুকু বলতে পারি, অন্যান্য ইনস্টিটিউট তোমাকে যেখানে 1500, 2000, 2500 টাকা নিচে পড়াবে না, সেই জায়গাটায় কেবলই 899 টাকার পরিবর্তে তুমি প্রিলি ও মেন দুটোই করতে পারবে। এবং এটুকু বলতে পারি যে সাকসেসের কাছাকাছি তোমাদেরকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু সাকসেস সম্পূর্ণটা তোমার নিজের দায়িত্বের ওপর। কারণ আমরা যে নোটগুলো দেবো আজকে ডেসক্রিপটিভের বা প্রিলিমিনারির ওপরে, বা যে সমস্ত শিক্ষকরা ক্লাস করাবে, আজকে তোমাদের যদি সেইভাবে যদি তোমরা নিজে বাড়িতে না পড়ো, কোনো শিক্ষকের কাছে পড়লেই কিন্তু তোমার এটা চাকরিটা হবে না, এটা বাস্তব কথা মনে রেখো, ঠিক আছে? তো চলো, প্রিলি পরীক্ষা স্যার কবে নাগাদ হবে? প্রিলি পরীক্ষা কিন্তু তোমাদের আমার যতটা ধারণা বলছে, ঠিক আছে, আমরা একটা অনুমান করছি মাত্র, ঠিক আছে? তো তোমাদের কিন্তু আগস্ট মাসের লাস্ট উইকের দিকে এক্সামিনেশন হতে পারে, হলেও হতে পারে, কারণ তোমাদের এখন তো ভোট টোট নিয়ে ব্যস্ত থাকবে। আশা করি তোমাদের মোটামুটি এই মাসটা তো ধরো ফর্ম ফিল আপের ওপরেই যাবে, তো আগামী 3 থেকে 4 মাসের মধ্যে পরে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে। অর্থাৎ তোমাদের এটা ধরো মার্চ মাস হয়ে গেল, তো এপ্রিল, মে, জুন, জুলাই 4টে মাস কিন্তু তোমাদের হাতে কিন্তু তোমরা পাচ্ছ। এটা কিন্তু তোমাদেরকে এইটুকু বলতে পারি, ঠিকঠাকভাবে প্রিপারেশন নাও, কারণ এসআই প্রিপারেশন 4 মাস কিন্তু কোনো ব্যাপারই না, ওই দেখতে দেখতে কেটে যায়। আর একটা কথা বলি, যারা আজকে প্রথম ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে, তোমরা প্রিপারেশন নিতে গেলে টপিক ওয়াইজ পড়াশোনা করো, যেরকম আমি করাচ্ছি আমার ব্যাচের স্টুডেন্টদেরকে, আমাদের শিক্ষকরা যেগুলো করাচ্ছে টপিক ওয়াইজ, সেটা প্রিলির ক্ষেত্রেও তাই, মেনের ক্ষেত্রেও তাই। আর একটা আমি বারবার করে আগেও তোমাদেরকে বলেছি, এখনও বলছি যে শুধুমাত্র প্রিলিমিনারি পড়লে বা প্রিলিমিনারিটা করি তারপর মাঠ পাস করব, তারপর মেন পাস করব, এরকম যদি করো তাহলে কিন্তু একদমই পৃথিবীর সব থেকে বড় ভুল কাজ করবে। কারণ প্রিলিমিনারি পরে মাঠ এবং মেনের পরীক্ষার মধ্যে কিন্তু খুব একটা সময় কিন্তু পাবে না, এবং যারা প্রকৃত চাকরি পায় তারা কিন্তু মেনেরটার প্রিপারেশনটার উপরে বেশি গুরুত্ব দেয়। আর তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের জন্য ত্রিশূল বা তেজস্বিনী এই যে দুটো ব্যাচ, সেই দুটোই ব্যাচ কিন্তু প্যারালালি প্রিলি এবং মেন দুটোই চলবে, ঠিক আছে? তার আগে একবার ব্যাচের রুটিনটা দেখে নাও।
এই হচ্ছে আমাদের সেই রুটিন, যেটা আমাদের তোমাদের তেজস্বিনী ব্যাচ এবং যেটা ত্রিশূল ব্যাচের রুটিন। একটু নিজের চোখে দেখে নাও আমাদের রুটিন কীরকমভাবে তৈরি। দেখো চিরঞ্জিত স্যার না ফালতু কথা বলে না, তো সব কিছু ভালো লাগার পরে নিজের বিচার বিবেচনা করবে যে এসআই যেখানে প্রিলি এবং ডেসক্রিপটিভ দুটো মিলে, যেখানে তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে রুটিনটা শুদ্ধ একটা ব্যাচের, এটা যে কোনো একটা ব্যাচের রুটিন, ঠিক আছে? তো দেখো বুধবারে আছে জিআই, যেগুলো এগুলো এটা হচ্ছে প্রিলি ক্লাস, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার, ঠিক আছে? এখানে এটা হচ্ছে প্রিলিমিনারি প্লাস এই রুটিনটা থেকে তোমরা কনস্টেবলটা তোমরা ফ্রি পাবে, ফ্রি কনস্টেবলটা ফ্রি। তার জন্যই তো এখানে এই যে এই ক্লাসটা, এটা হচ্ছে কনস্টেবল স্পেশাল ক্লাস হবে। এটা গেল আমাদের তোমাদের রুটিন, যেটা কনস্টেবল এবং যেটা প্রিলিটাকে কভার করবে। এবার চলো এক্সট্রা ক্লাস হিসাবে কি দেওয়া আছে দেখো। শুক্রবার অঙ্কের ম্যারাথন ক্লাস বেলা 12:30টায়, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবে, কোনো চিন্তা নাই। শনিবার জিআই ম্যারাথন ক্লাস, ঠিক আছে? এটা গেল আমাদের কি, এটা আমাদের গেল এটা প্রিলি ক্লাস। এবার চলো মেনের ক্লাসটা আছে দেখো, সেই দিনই মেনের ক্লাস আছে, কিন্তু সেগুলো কোনো চিন্তা নেই, বা সেই দিন বা অন্য ডেটেও তোমার ইচ্ছা মতো সেটা করে নিতে পারো। আমাদের যেহেতু আমাদের একটা ব্যাচ নাই, আমাদের প্রচুর ব্যাচ রয়েছে, তো তোমার ইচ্ছা মতো তোমরা মেনের ক্লাস প্রথম থেকেই পাবে। ডেসক্রিপটিভ ক্লাস রুটিন দেখো এখানে দেওয়া আছে, জিআই ডেসক্রিপটিভ ক্লাস বুধবার, সোমবার, এটা একটা ব্যাচের রুটিন, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে তবে তোমাদের বেলায় হয়তো আলাদা হতে পারে, কিন্তু এরকমভাবেই পাবে। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার। এখানে ডেসক্রিপটিভ ইংরাজি প্রথম থেকে শুরু হবে, বুঝতেই পারছো। ডেসক্রিপটিভ মক টেস্ট, এমনকি ডেসক্রিপটিভ মক টেস্টেরও ব্যবস্থা করে রেখেছি আমি। প্রিলি মক টেস্ট তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ প্রত্যেক রবিবার, এবং দেখো ফুল মক টেস্ট পিডিএফ 100 নম্বরের, এবং তার সাথে এখানে প্রিলি ডেসক্রিপটিভ মক টেস্ট কিন্তু তোমরা এবং মেনের ডেসক্রিপটিভ মক টেস্টও তোমরা পেয়ে যাচ্ছ। প্রতিটি ক্লাসের পরবর্তী পিডিএফ এবং রেকর্ডিং উভয়ই কিন্তু তোমরা ব্যাচে পেয়ে যাবে। তো এই রুটিন এইটুকু তোমাদের বলতে পারি, পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ রুটিন। এবং পশ্চিমবঙ্গে তোমাকে লোকে অনেকজন অনেক কিছু বলতে পারে যে এই করে দেবো এই করে দেবো, কিন্তু আলটিমেট তোমরা একবার ভর্তি হয়ে দেখো যে ছ্যাঁকাটা খাবে তখন এসে ধরে চিরঞ্জিত স্যার ঠিকই বলেছিলেন। তো এইটুকুই তোমাদেরকে বললাম যে এবার বাকিটা তোমাদের, ঠিক আছে? চলো দেখে নাও।
তো এই যে রুটিনটা তোমাদেরকে দেখালাম, এই রুটিন অনুযায়ী এবার তোমরা বিচার করো যে চিরঞ্জিত স্যারের কাছে পড়াটা উচিত নাকি অন্যান্য ইনস্টিটিউটে পড়াটা উচিত। এইটুকু বারবার করে বলতে পারি যে আজকে অভিজ্ঞতা 12 বছরের, একদিন দুদিনের নয়, আর সাকসেস রেটও কিন্তু নিজের চোখের সামনে আছে। তো বারবার করে বলছি, নিজের আমাদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, যে কোনো পুলিশ অফিসার যারা আজকে এসআই চাকরি পেয়েছে তাদের দিকে জিজ্ঞাসা করে দেখতে পারো, বা আজকে যারা কনস্টেবলের চাকরি পেয়েছে তাদের দিকে জিজ্ঞাসা করে দেখতে পারো। কিন্তু এইটুকু বলতে পারি, নিজের 100% দিয়ে যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে দেরি করো না। তাহলে আমাদের যে ডিটেলসটা আমি এখানে দিয়ে দিচ্ছি, একটু এখানে দেখে নেবে, এখানে যোগাযোগ করে নেবে। তো এই তোমাদের ব্যাচ, ফার্স্ট ব্যাচ অলরেডি আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেল আজকে থেকে, ঠিক আছে? আর সেকেন্ড ব্যাচ যেটা কিন্তু আমাদের লঞ্চ হলো আজকেই, এবং তোমাদেরকে প্রত্যেকজনকে বলবো এই ব্যাচটাতে অবশ্যই কিন্তু তোমরা অ্যাডমিশন নিও। কারণ তোমাদের একটা জিনিস বলি, যারা লেডি এসআই রয়েছে তোমাদের কিন্তু ভ্যাকান্সি কিন্তু অনেক বেশি রয়েছে, তোমাদের জন্য তেজস্বিনী ব্যাচ, এবং যারা মেল এসআই রয়েছে বা পুরুষ এসআই যারা দেবে পরীক্ষা তাদের জন্য ত্রিশূল ব্যাচ, দুটোরই 2.0 2.0 ভার্সন, ঠিক আছে? তোমাদের জন্য কেবলমাত্র রেজিস্ট্রেশন ফিস 899 প্লাস 120 টাকা বেতন পার মান্থ। তুমি প্রিলি
প্লাস মেন একসাথে দুটোই তুমি এটার মাধ্যমে করতে পারবে। আর এটুকু তোমাকে বলতে পারি যে আজও তুমি যে কাউকে জিজ্ঞাসা করে দেখো যে চিরঞ্জিত স্যার, পুলিশের দিক থেকে যে কাউকে জিজ্ঞাসা করে দেখো যে চিরঞ্জিত স্যার ইনস্টিটিউট আজও পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ জায়গায় রয়েছে, সিলেকশনের দিক থেকে সব থেকে বেশি জায়গায় রয়েছে, তেমনি ফিসের দিক থেকে সব থেকে কম ফিস নিয়ে পড়ায়। কারণ আমি মনে করি যে আমার গরিব গরিব ছাত্রছাত্রী ভাই বোনেদের যদি স্বপ্ন আমি পূরণ করতে পারি, ঈশ্বর বলো, আল্লাহ বলো, ভগবান বলো, সবার তরফ থেকে আমি একটা অবশ্যই আশীর্বাদ পাবো। তো তোমাদের মা বাবার কাছেও একটা আশীর্বাদ আমি চেয়ে নেবো যেদিন আমি তোমাদেরকে এই ব্যাচের মাধ্যমে তোমাদের স্বপ্নটা পূরণ করাতে পারবো। তো স্বপ্ন পূরণের সব থেকে বড় ব্যাচ, সর্বশ্রেষ্ঠ ব্যাচ তোমাদের তেজস্বিনী এবং ত্রিশূলে যারা ভর্তি হতে চাও অবশ্যই 2.0 ব্যাচে কিন্তু এই নম্বরে 7001496841 6296674946। আর এইটুকু তোমাদেরকে বলতে পারি, যে রুটিন তোমাদেরকে দিলাম, পশ্চিমবঙ্গের আচ্ছা আচ্ছা ইনস্টিটিউট তোমাদেরকে সেই রুটিন কিন্তু দেওয়ার ক্ষমতা নেই। টাকা নেবে, টাকা পয়সা তো ইনকাম করার জন্যই। রাস্তায় যখন চিরঞ্জিত স্যার কি বলে, পিএসসি গেটের সামনে কে উঠবে? চিরঞ্জিত স্যার। অন্যায়ের প্রতিবাদ কে করবে? চিরঞ্জিত স্যার। তোমরা হয়তো জানো না, আমি ওখানে লাগাতার জলে ভিজে অনেক টিচার বাতেলা মারা আছে, বাতেলা ইউটিউবে দাঁড়িয়ে আগুন লাগিয়ে দিতে পারে, কিন্তু আগুন নেভানোর ক্ষমতা নেই, ঠিক আছে, যাওয়ার ক্ষমতা নাই অনস্পট। আমি আর নাম বলছি না, এমন এমন শিক্ষক তো তারা আবার যাওয়ার আগে পারমিশন চায় যে আচ্ছা পারমিশন কপিটা পাঠান তো আমি যাবো, তারপরে যদি কিছু হয়। এত ভয় কিসের? এইভাবে শিক্ষক ছাত্রদের পাশে থাকবে? বা আবার কেউ কেউ শিক্ষক আছে যারা ডিজিটালি প্রতিবাদ করে, সামনাসামনি লড়াই করার ক্ষমতা কিন্তু কারণ নেই। তো যাই হোক, আমি এইসব বিষয়গুলো বাদই দিলাম। আমি একাই লড়েছি, আমি একাই লড়বো। তোমাদেরও আমি তোমাদেরকে বলছি, এসআই পরীক্ষা বলো, আপকামিং কনস্টেবল বলো, যাতে কোনো রকম ভাবে কোনো দুর্নীতি না হয় তার পূর্ণ সহযোগ সেইভাবে আমরা লড়বো, ঠিক আছে। তোমরা প্রত্যেকজন জানো যে 3 তারিখে কিন্তু পুনরায় চিরঞ্জিত স্যারের সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। সমস্ত দাবি দেওয়া যত কিছু যা ছিল 3 তারিখে আমাদের কিন্তু পুনরায় কিন্তু আমাদের আন্দোলনের ডাক আমাদের ছাত্রদের তরফ থেকে বলেছে এবং আমাকেও কিন্তু ইনভাইট করা হয়েছে সেখানে যে স্যার আপনি থাকবেন। তো আমি থাকছি। আমার সমস্ত ছাত্রছাত্রীকে বলবো 3 তারিখে যে সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো তোমরা সেদিন বুঝতেই পারবে, প্লাস তারপরেও ভিডিও আসবে। কিন্তু আজকে ফিলহাল এই বিষয়টা নিয়ে তোমাদেরকে বলবো, তোমাদের সাথে আমি ছিলাম, আছি, থাকবো। এবং এটুকু তোমাদেরকে বলতে পারি, অবশ্যই যদি এসআই চাকরি করতে চাও তাহলে এই ব্যাচটা বা এই ব্যাচটার মধ্যে জয়েন হয়ে যাও। কত টাকা কোন দিকে চলে যায়, যদি মনে করো যে 120 টাকা মাইনেটা স্যারকে দিতে পারবো, ভর্তির সময় 899, অন্যান্য ইনস্টিটিউট তো কনস্টেবল 899 থেকে বেশি নেয়। তো যদি মনে করো এটুকু বলতে পারি, শুধু তাই নয়, এর সাথে কনস্টেবল ফ্রি, এর সাথে কনস্টেবল ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যেটা এমনি ভর্তি হতে 600 লাগে, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে এতটা ফ্যাসিলিটি দিতে পেরেছি, তো যারাই করতে পারবে তারা অবশ্যই জয়েন করে যাও। এবার চলো আমাদের প্রিপারেশন স্যার কিভাবে শুরু করব। টপিক ওয়াইজ পড়াশোনা করো, ঠিক আছে? প্রিলি এবং মেনের মধ্যে তোমরা 3 মাসের পার্থক্য সময় পাবে না, 2 মাসের মতো সময় পাবে। যেমনি মাঠ হবে, মাঠের 1 মাসের মধ্যে কিন্তু তোমাদের মেনের এক্সাম ঘোষণা হবে, কারণ আজ পর্যন্ত WBP board কিন্তু এইভাবেই করে আসছে। তো সেই জন্য বলছি সাবধান হয়ে যাও, কারণ যদি সাবধান না হয়ে যাও তাহলে কিন্তু চাকরি পাওয়া খুব চাপের আছে। এটা মাথায় রেখো যে চিরঞ্জিত স্যার কথাটা বলেছিল যে সময় থাকতে দাঁতের মর্মটা বোঝার চেষ্টা করো, স্বপ্ন যদি পূরণ করতে চাও তাহলে কিন্তু নিজের প্রিপারেশনের উপরে গুরুত্ব দাও। আর বাবা একটা কথা বলি, কেউ যদি মনে করো যে সেলফ প্রিপারেশন নিয়ে এসআই ক্র্যাক করবো, তাহলে তোমার মতো গাধা পৃথিবীর বুকে দুটো নাই, এটুকু বাস্তব কথা। এতদিন পড়াচ্ছি তাই কথাটাই বলছি, ঠিক আছে? বালাই চিরঞ্জিত স্যার তোমার নাই যোগ্য হতে পারে, তোমার মনে হতে পারে যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো না, কিন্তু বারবার করে বলবো সেলফ প্রিপারেশন করে এসআই হওয়া যায় না, অসম্ভব। আজকে 12 বছরের কেরিয়ার থেকে বলছি, ডেসক্রিপটিভ পেপার সব থেকে বেশি টাফ। ডেসক্রিপটিভের মধ্যে জিআই যেগুলো এত বড় বড় ঢ্যাঙা ঢ্যাঙা জিআই, সেইগুলো কিভাবে লিখতে হবে, ম্যাথের যে ডেসক্রিপটিভ ম্যাথটা কিভাবে লিখতে হবে, শুধু এক্স দিয়ে লিখে দিলেই হবে, অত সস্তা নাম্বার কেটে দেবে, সেইটা সঠিক গাইডেন্স নেওয়াটা দরকার। আজকে আমরা করাই সেগুলো, বুঝলি, যে কিভাবে লিখলে 5-এ 5 পাওয়া যাবে, কিভাবে কোনগুলো পড়লে জিকেতে কমন পাওয়া যাবে, তবেই তো অভিজ্ঞতা, বোঝা গেল? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে টার্গেট যদি এসআই হয় তাহলে তোমাদের চিরঞ্জিত স্যারের কাছে অবশ্যই চোখ বুজে এসো, ঠিক আছে? তার সঙ্গে কনস্টেবলটা তো ফ্রি। আর যারা কনস্টেবলটা মনে করছো স্যার শুধু কনস্টেবল পড়বো, তাহলে প্রলয় 3.0 অলরেডি আমাদের তো ভর্তি চলছে, ওখানে ভর্তি হবে মাত্র 600 টাকা প্রথমে লাগে, 599 টাকা। আর একটা কথা আবার একবার বলে দিচ্ছি, প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু আগস্ট মাসের লাস্ট উইকের দিকে হওয়ার কিন্তু একটা বিরাট সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? আর সেটা কিন্তু আমি পসিবিলিটি বলছি, হ্যাঁ, যে আমাদের নিজের অভিজ্ঞতার বেসিসে কথা বলছি, যে যাতে একটা সম্ভাবনা তো টিচার হিসাবে তোমাদের দিয়ে দিলাম। তো সেইভাবে তোমরা 4 মাস সেইভাবে হাতে সময় রেখে সেইভাবে পড়াশোনা করো। আমি আমার ছাত্রদিকে ত্রিশূল, তারপর তোমার কি বলে সংঘর্ষ এসআই, তারপর তেজস্বিনী, এগুলোতে তো আমি শুরু করে দিলাম লড়াই, ঠিক আছে? তো তোমরা যদি এই যে রুটিন দিয়ে দিলাম, এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের ক্লাস হবে। তো যদি লড়তে চাও তাহলে দেরি করো না, ঠিক আছে? আর যদি মনে করো যে স্যার আপনার কথাতে উপকৃত হলাম, যে আপনি পরীক্ষা কবে নাগাদ হতে পারে বা আপনার মেন আর ইয়ের জন্য মধ্যে কত সময় পেলেন, এই যে সময় পেলাম, এই জিনিসগুলো যে বলে দিলেন, তো এই বিষয়গুলোতে যদি মনে হয় যে না একটা লাইক দেওয়া দরকার, তাহলে একটা লাইক দেওয়ার, চ্যানেলটা একটু যারা প্রথমে এসে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো এটাই বলছিলাম আজকে পর্যন্ত। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।